বাবনপুর নেতাজি সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Babanpur Netaji সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো বাবনপুরে রক্তদান শিবির। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল, সমাজসেবী রাজু দত্ত, প্রদীপ পাত্র, অসীম পাল, দিলীপ মজুমদার, ওয়েটলিফটার প্রণয় চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে পঁয়ষট্টি জন রক্তদাতা রক্তদান করেন।
এবং স্মারক শুভেচ্ছা, স্মারক উপহার, ভালোবাসা, যে ভালোবাসার কোনো। মাননীয় সহ শরৎ বিশ্বাস এই সুন্দর কাজটি করছেন। পক্ষ থেকে বিশিষ্ট সমাজ সেবককে ও মানুষের সাথে থাকার, মানুষের পাশে সুন্দর থাকেন, এই আমাদের সব। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
মোহনপুর গ্রাম পঞ্চায়েত মহাশয়কে বরণ করে নিচ্ছে। ক্লাবে স্মারকের মধ্যে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। যে ভারতের হয়ে ওয়েট লিফটিং এ প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, উজ্জ্বল করেছেন। আমরা হয়তো শ্রদ্ধেয় প্রণয়দা, যার উপস্থিতির মধ্যে দিয়ে প্রণয়দাকে এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ, তিনি যেন আরো এগিয়ে যান, পলতা ছড়িয়ে দিক।
আমাদের সঙ্গে থাকেন, সমস্ত খবর মানুষের কাছে পৌঁছে দেন, তারা তাদেরকে বিনম্র অনুরোধ জানাই।
বারো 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 লিখেছো কি? আমি কিন্তু বারো লিখিনি।
আগামী দিনেও আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে তাদেরও এই শিক্ষাই জ্ঞাপন করতে চাই যে নেতাজি সুভাষ।
ওটাও আসছে, সব নিয়ে আসছে এখন। বাচ্চাগুলো রেডি বলে আসো। আর এখানে হারারা সরকার গ্রুপের
তাদের প্রত্যেককেই Barrackpore Voluntary Blood Donors Welfare সোসাইটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.